আমাদের মতো মধ্যবিত্তদের জীবনে অনেক কিছু চাওয়া পাওয়া থাকে, অনেক অপূর্ণতা থাকে, অনেক কিছু করতে ইচ্ছে করে, কিন্তু আমরা সব কিছু করতে পারি না। বিশেষ করে আমার একটাই মাত্র সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তার জন্মদিনে আগে আমি অনেক কিছু করতাম, ফকির মিসকিন খাওয়াতাম, তারপরে আত্মীয় স্বজনকে খাওয়াতাম, নিজেরা বন্ধুবান্ধবরা করতাম চিল। এখন আমার আর সেই তৌফিক নেই, আমি চাইলেও এখন একটা ফকিরও খাওয়াতে পারি না, এমন অবস্থা হয়ে গেছে আমি। তারপরেও কি করব, আমার মেয়ের বার্থডের দিন আমি আমার মেয়েকে উইশ করিনি বলে সে মনটা অনেক খারাপ করে আমার সাথে অনেক বিবাদ করছে, অনেক ঝগড়া করছে। বলছে আমার জন্মটাই কি তোমার কাছে পাপ নাকি, যে আমার জন্মদিনও তুমি আমাকে উইশ করতে পারোনি। আমার অনেক কান্না আসছে, আমি অনেক কষ্ট পেয়েছি কথাটাতে। আসলে আমি ইদানিং কোনো কিছু মনে ইচ্ছাকৃত রাখতে চাই না, রাখতে গেলেই তো আমি কষ্ট পাই, কারণ আমি ইচ্ছেগুলো পূরণ করতে পারতেছি না। আমার চারদিকে মনে হয় যে দুর্বিষহ কষ্ট আমাকে গ্রাস করে ধরেছে। সারাক্ষণ আমার অভাব অনটন দুঃখ কষ্ট লেগে থাকে। আর মানুষের কত লাক্সারিয়াস লাইফ দেখি, এই যে রাফানের আম্মু এক একটা ব্যাগ আনে ৮ লাখ ৭ লাখ ৬ লাখ করে, হ্যাঁ, শিং থেকে তো জুতা আনে, ব্যাগ আনে, এক একটা কাপড় আনে, অথচ ওরা এই সামান্য ব্যাগ জুতার জন্য কত লাখ লাখ টাকা খরচ করতে পারতেছে, আর আমি আমার সন্তানটার জন্য ৫টা টাকাও খরচ করতে পারি না। এমন অবস্থা হয়ে গেছে আমার, দিনের পর দিন খারাপের দিকে যাচ্ছি। জানি না এই খারাপের থেকে কখন বেরিয়ে আসতে পারবো। তারপরও আমার ভাগ্নে এসে উইশ করছে, সেলিব্রেশন করছে, সব ঠিক আছে, কিন্তু আমি আমার মেয়েকে কারো কাছে কখনো ছোট করি নেই, ছোট করতেও চাই না, কারোর থেকে সাহায্য সহযোগিতা নিয়েও চলতে চাই না। কারণ তাতে করে আজকে একবার করবে, তারপরে ২ দিনের দিন খোঁটা দিয়ে বলবে যে অনেক করেছে আমার মেয়ের জন্য, আমার জন্য। তো সেই কারণে আমি মূলত চাই না কারো উপকার নিতে। তারপরেও হয়ে গেছে উপকার নেওয়া, জানি না এই উপকার আবার আমি কখন কোন দিন সুদ আসলে ফেরত দিতে পারবো। আপনারা দোয়া করবেন যেন সবার থেকে সাহায্য সহযোগিতা ছাড়া এতটা জীবন চলেছে, বাকিটা জীবনও যেন কাটিয়ে দিতে পারি। সেই জন্য আপনারা আমাকে বেশি বেশি করে সাহায্য সহযোগিতা করবেন। সেটা হলো আমার পোস্টগুলো দেখবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, তারপরে শেয়ার করবেন। এটাই চাওয়া, আর কিছু না। কারণ এটা আমার একটা স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, দুইজন মানুষ সুন্দরভাবে বেঁচে থাকার জন্য কিছু একটা করার প্রেরণা, এই যে, আর কিছু না। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ আমার মেয়েটাকে আমি অনেক কিছু ওর আবদার পূরণ করতে পারবো, ও চাওয়া পাওয়া পূরণ করতে পারবো, ও যা চায় তাই তখনই দিতে পারবো। ওর বাবা নাই, একটা বড় ভাই নাই, দাদা দাদি নাই।